আজকের ভিডিওটা জুয়েলারি মেকিং টুলস সম্পর্কে। এই যে টুলসটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে প্লাস বলে, তবে এটার সাথে এই যে কাটার সিস্টেমটাও আছে, মানে তুমি এটা প্লাস হিসেবেও ইউজ করতে পারবে, আবার কাটার হিসেবেও ইউজ করতে পারবে। আমি এটা ইউজ করি কারণ এটাতে দুইটা সিস্টেমই থাকে। কাটার আলাদা করেও পাওয়া যায়, বড় তারগুলো কাটতে হলে আলাদা কাটারগুলোর ফিনিশিং ভালো হয়। এটা দিয়ে আমি আলপিনটা কেটে দেখাচ্ছি। এই ধরনের আলপিনগুলো কাটা যায়, বা ওয়্যার যেগুলো হয় 3 mm এর ভেতরে, হাইয়েস্ট 3 mm যে তারগুলো হয়, ওয়্যারগুলো হয়, সেগুলো তুমি কাটতে পারবে এটা দিয়ে। এর চেয়ে বড় হলে আলাদা করে কাটার তোমাকে ক্যারি করতে হবে। এরপরের যে টুলস, সেই টুলসটা হচ্ছে, এটার মুখটা হচ্ছে রাউন্ড শেপের। ধরো তুমি জাম্পরিং তৈরি করবে কোনো ওয়্যার দিয়ে, তখন সেটা কাজে লাগবে। এটার নামটা হচ্ছে রাউন্ড নোজ প্লায়ার। অনেকে এই নামটা ইউজ না করে শুধু রাউন্ডার বলেই চালিয়ে দেয়। আমি যখন নিয়ে আসছিলাম দেখেছিলাম যে এটাকে তারা রাউন্ডার বলছে, অনেকে হয়তো সঠিক নামটা জানে না। এটা কিভাবে কাজে আসে দেখো, যখন আমরা ছোট যে আলপিনগুলো আমরা যখন ইয়ে করি, তৈরি করি, সেটার ফিনিশিংটা বা এটার রাউন্ড শেপটা এই টুলসটা দিয়ে খুবই ভালো আসে। এখানে আমি আলপিনটা, হুক স্টাইল আলপিনটা আবারও তৈরি করে দেখাচ্ছি যে এটা কিভাবে রাউন্ড শেপটা আসে। তোমরা চাইলে এটা দিয়েও করতে পারো, আবার প্লাস দিয়েও করতে পারো। এই টুলসটা আনার আগে আমি কিন্তু প্লাস দিয়েই করেছি, কিন্তু পার্থক্যটা তখনই বুঝেছি যখন এটা দিয়ে আমি তৈরি করেছি এবং সেটা কেনা আলপিনের মতো, হুক স্টাইল আলপিনের মতো সেম টু সেম হতো। এরপরের যে টুলসটা, এটা হচ্ছে থ্রেড কাটার। যখন চুড়িতে কাপড় পেঁচাই তখন এটা দিয়ে আমি কাপড়টা কাটি, তাহলে ফিনিশিংটা খুব ভালো আসে। এরপরে হচ্ছে কাঁচি, এটা তো সবাই চেনে। থ্রেড কাটার আর কাঁচিটা সবার কাছেই অ্যাভেলেবল থাকে। এটা হচ্ছে এন্টি কাটার। আমি যখন গলার কানের সেট তৈরি করি তখন হার্ড বোর্ডগুলো কাটতে এটা আমার প্রয়োজনে আসে। এরপরের যে টুলসটা, এটা হচ্ছে, এটা আসলে বাংলাদেশে খুব কম পাওয়া যায়, আমি এটা খুব কষ্ট করে অ্যারেঞ্জ করেছি। এটা হচ্ছে পাঞ্চ মেশিন। এটা যখন গলার কানের সেট তৈরি করি তখন ছিদ্র করতে, ধরুন ঝুলুরি আমি ঝুলাবো, তখন হার্ডবোর্ডগুলোতে ছিদ্র করতে এটা কাজে আসে এবং এটা খুবই ভালো কাজ করে। এগুলো দিয়ে আমি গলার কানের সেট তৈরি করি। আমি এখানে ছিদ্র করে দেখালাম যে এটা আসলে কিভাবে কাজে আসে। হার্ডবোর্ডগুলোতেও এগুলো কিন্তু আমি 3 mm বোর্ড দিয়েও কাজ করেছি, সেগুলোতেও এটা ভালো কাজে আসে। এটা যদি তোমরা পারচেস করতে চাও তাহলে অনলাইনে খোঁজ করতে পারো। আমি যে পেজ থেকে নিয়েছিলাম সেটার নামটা আসলে ভুলে গেছি, না হলে বলে দিতাম।
এরপরে এটা হচ্ছে গিয়ে হট গ্লু গান। এটা ছোট বড় বিভিন্ন সাইজের হয়, আমার এটা মিডিয়াম সাইজের। তো এটার সাথে গ্লু স্টিকও পাওয়া যায়, 10 টাকা করে পার পিস তোমরা পেয়ে যাবে। শুধুমাত্র চুড়ির বিজনেস হলে এটা কাজে নাও আসতে পারে। আমার কাজে আসে কারণ আমি যেহেতু এরকম হেভি বোর্ডের মধ্যে মাঝে মাঝে কাপড় পেঁচাই, তো তখন খুব কম সময়ে কাপড় পেঁচানোর জন্য এটা প্রয়োজন পড়ে। এই বোর্ডগুলো আমি ইউজ করি গলার কানের বেস তৈরি করতে। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো যে আমি কিভাবে গলার কানের বেস তৈরি করি, তাই একটু দেখিয়ে দিলাম। আর পাতলার মধ্যে এই ধরনের কার্ডবোর্ড আমি ইউজ করি। এটা কাঁচি দিয়েও কাটা যায়, এন্টি কাটার প্রয়োজন পড়ে না। আর এটা হচ্ছে গিয়ে হারবেনিয়াম শিট, এটা পার পিস 20 টাকা করে পেয়ে যাবে তোমরা। এটাও 2 পিস একসাথে করে তোমরা স্টিক করে তারপর বেস তৈরি করতে পারবে। আর এগুলো হচ্ছে কেকের যে নিচের যে কার্ড বোর্ডটা থাকে সেটাই। এটা দিয়েও গলার কানের বেস তৈরি করা যায়। এটা আমি তৈরি করি যখন দেশের বাইরে পাঠাতে হয়, তখন এগুলো দিয়ে আমি মোটামুটি বেস তৈরি করি যাতে চাপ লেগেও না ভাঙে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তোমাদের যদি তারপরেও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবে, ইনবক্সও করতে পারো। ধন্যবাদ সবাইকে।